এই একটি গাছের পাতা দিয়ে দেশি মুরগি ১২ মাস সুস্থ থাকবে এবং মুরগির সব সমস্যা দূর হবে আজীবনের জন্য। আমার বাড়ির আশেপাশে সকল মুরগি মরে সাফ হয়ে যাচ্ছে। তাদেরকে আমি প্রাকৃতিক উপায়ে দেশি মুরগি সুস্থ রাখার পরামর্শ দিয়েছিলাম, যার ফলে তাদের সকলের মুরগি এখন সুস্থ আছে। তো সেই পরামর্শটাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো এবং এই প্রাকৃতিক ঔষধটি তৈরি করে দেখাবো। তো আশা করি আপনি যদি আমার আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং লাভই হবে। এর ফলে মাত্র একটি গাছের পাতা ব্যবহার করে ১২ মাসই আপনার দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। এই পাতাটি দিয়ে আপনি ঔষধ বানিয়ে খাওয়ালে আশা করি আপনার মুরগির কোনো সমস্যা হবে না, সব মুরগি সুস্থ হয়ে যাবে। তো ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার হাতে এখন যে পাতাটি দেখতে পাচ্ছেন এটার নাম হলো জার্মান পাতা। এই পাতাটি নিয়ে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবাই কমেন্ট করেন যে এই পাতার অন্য কোনো নাম আছে কিনা, কিংবা এই পাতাটি কোথায় পাওয়া যায়। এটাকে অনেক জায়গায় অনেক নামেই ডাকা হয়, যেমন জার্মান লতা, বিকাশ লতা, রিফুজি লতা ইত্যাদি। এই পাতাটি এতটাই কার্যকরী দেশি মুরগিকে সুস্থ রাখতে, যা হয়তো আমি একটি ভিডিওতে বলে শেষ করতে পারবো না, বিশেষ করে মুরগির ঝিমানুভাব দূর করতে। এই পাতাগুলো কিন্তু সে প্রাচীনকাল থেকেই আমাদের চিকিৎসা পদ্ধতিতে ব্যবহার হয়ে আসছে। এখন হয়তো আমরা ঝুঁকে গেছি সেই মেডিসিনের দিকেই, নয়তো আগের দিনে এই প্রাকৃতিক উপাদানগুলো দিয়েই কিন্তু চিকিৎসা করা হতো এবং মুরগি সুস্থ হতো। এখন আসুন আপনাদের বলি এই জার্মান পাতাটি কিভাবে ব্যবহার করবেন মুরগির ঝিমানুভাব দূর করতে বা মুরগিকে আজীবন সুস্থ রাখতে। প্রথমেই যেহেতু এটা একটি লতানো গাছ, তাই এটার পাতাগুলোকে আলাদা করে নিব। তারপর আপনি চাইলে এই পাতা বেটে, ছেঁচে বা ব্লেন্ড করেও নিতে পারেন। যেভাবেই নেন কাজ কিন্তু একটাই। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করিয়ে নিয়েছি। এখন আমি 2 লিটার পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এই পানিতে আমি ব্লেন্ড করা জার্মান পাতার রসটুকু ঢেলে ভালো করে এটাকে মিশিয়ে নিব। এখন আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে যে পরিমাণটা আবার একটু ক্লিয়ার করে বলে দেন। পরিমাণটা আমি আবার বলে দিচ্ছি। লতা থেকে পাতা আলাদা করার পর এক মুষ্টি পাতা নিয়ে ব্লেন্ড করলে যতটুকু হবে ততটুকু আপনি 2 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। এখন সবার মুরগি হয়তো 2 লিটার পানি খেতে পারবে না, আবার অনেকের মুরগি 2 লিটার পানিতে হবেও না। সাধারণত 10 থেকে 12টি মুরগি দিনে 1 লিটার পর্যন্ত পানি খেতে পারে। আপনি সেইভাবেই হিসাব করে পাতা ও পানি নিয়ে নেবেন। এখন এই পানিটুকু আপনি মুরগিকে খাওয়ালে আপনার মুরগির যত ঝিমুনি ভাব আছে সব দূর হয়ে যাবে, পাশাপাশি মুরগির হাড় শক্ত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। ভ্যাকসিন না করেও সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন এইভাবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।